প্রথম মহাযুদ্ধ কোন সনে শুরু হয়? 1914 সালে, 1918 সালে, 1840 সালে, 1944 সালে। সঠিক উত্তর অপশন এ 1914 সালে। প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় 1914 সালের 10 সেপ্টেম্বর, 1917 সালের 14 আগস্ট, 1918 সালের 11 নভেম্বর, 1920 সালের 19 জুন। সঠিক উত্তর অপশন সি 1918 সালের 11 নভেম্বর। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Roosevelt, Abraham Lincoln, Woodrow Wilson, Eisenhower. সঠিক উত্তর অপশন সি উড্রো উইলসন। ডি-ডের সঙ্গে সংশ্লিষ্ট প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আফগান বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ। সঠিক উত্তর অপশন বি দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হিরোশিমায় নিক্ষেপ করা প্রথম আণবিক বোমার নাম কি? Little boy, Fat Man, Batman, Destroyer. সঠিক উত্তর অপশন এ লিটল বয়। যুক্তরাষ্ট্রের তদানীন্তন প্রেসিডেন্ট যিনি জাপানে আণবিক বোমা ফেলার আদেশ দিয়েছিলেন? Harry Truman, Franklin Roosevelt, Woodrow Wilson, Dwight Eisenhower. সঠিক উত্তর অপশন এ হ্যারি ট্রুম্যান। হিরোশিমায় আণবিক বোমা ফেলা হয়েছিল 6 আগস্ট 1945 সালে, 7 মে 1945 সালে, 6 সেপ্টেম্বর 1944 সালে, 8 আগস্ট 1944 সালে। সঠিক উত্তর অপশন এ 6 আগস্ট 1945 সালে। জাপান পার্ল হারবার আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 সালে, 23 জুন 1942 সালে, 3 ডিসেম্বর 1942 সালে, 26 জুলাই 1943 সালে। সঠিক উত্তর অপশন এ 7 ডিসেম্বর 1941 সালে।
দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে নভেম্বর 1942, ফেব্রুয়ারি 1943, মে 1945, সেপ্টেম্বর 1945। সঠিক উত্তর অপশন সি, মে 1945। নিম্নের কোন দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতালিয়ান ও জার্মান বাহিনী ব্রিটিশ অধিভুক্ত উত্তর আফ্রিকা আক্রমণ করে? 1942 সালে, 1943 সালে, 1941 সালে, 1940 সালে। সঠিক উত্তর অপশন ডি, 1940 সালে। 1945 সালে হিরোশিমায় বোমা নিক্ষেপকারীর নাম কি ছিল? Kermit Behan, Hankure Apati, Thomas Ferebee, George Banquet. সঠিক উত্তর অপশন সি, টমাস ফেরিবি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Eisenhower, John F Kennedy, Roosevelt, Reagan. সঠিক উত্তর অপশন সি, রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট কে ছিলেন? Stalin, Lenin, Roosevelt, Hitler. সঠিক উত্তর অপশন এ, স্ট্যালিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান আত্মসমর্পণ করে মে 1945 সালে, জুন 1945 সালে, জুলাই 1945 সালে, আগস্ট 1945 সালে। সঠিক উত্তর আগস্ট 1945 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1944 সালের 1 সেপ্টেম্বর, 1945 সালের 2 সেপ্টেম্বর, 1945 সালের 9 আগস্ট, 1945 সালের 6 আগস্ট। সঠিক উত্তর অপশন বি, 1945 সালের 2 সেপ্টেম্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল জার্মানির বার্লিনে, নুরেমবার্গে, হাইডেলবার্গে, বনে। সঠিক উত্তর অপশন বি, নুরেমবার্গে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন Hindenburg, general Joseph Ludendorff, general Eisenhower. সঠিক উত্তর অপশন এ, হিন্ডবার্গ।
বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে 1994 সালে, 1995 সালে, 1993 সালে, 1996 সালে। সঠিক উত্তর অপশন বি 1995 সালে। মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? New York, Paris, Geneva, London. সঠিক উত্তর অপশন সি জেনেভা। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? নীল ও লাল, নীল ও সাদা, লাল ও সাদা, সবুজ ও সাদা। সঠিক উত্তর অপশন বি নীল ও সাদা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করুন, আর এরকম আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।